হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে আমরা গলার সামন পাটের ডিজাইন, পেছন পাটের ডিজাইন পট্টি ছাড়া কিভাবে আমি পাইপিংটা লাগাবো সেটাই আজকে তোমাদের দেখাবো। আর এই যে গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু তোমাদের জানতেই হবে, আমরা শুধু কাটিং টিচিং করলে হবে না, তার সাথে সাথে কিন্তু এইগুলো জানতে হবে যে কিভাবে পাইপিং লাগাতে হবে, কিভাবে পট্টি ছাড়া পাইপিংটা লাগাবে। আমরা কিন্তু দেখো সবসময় কি করি না, পেছন পাট হোক যাই হোক ডিজাইন করলে আগে আমরা পট্টি বসাই। তো পট্টি বসানোর পরে তারপরে আমরা যা যেটা ডিজাইন করার হয় করি, লেস লাগানো বলো যা কিছু। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে পট্টি ছাড়া তোমরা পাইপিংটা পরাবে। তো চলো পুরো ভিডিওটা দেখো, একদম কিন্তু স্কিপ করে যেও না। আর দেখো কিভাবে, দেখো এখানে কিন্তু আমি কোনো পট্টি বসাচ্ছি না, এখানে পাইপিংটা আমি কিভাবে ধরছি একটু দেখো। সোজা দিকে কাপড়টা কিন্তু আমার সোজা দিকে থাকবে, পাইপিংটা কিন্তু একদম কাপড়ে সেম সেম করে নেবে। নেওয়ার পরে দেখো একদম সুন্দর করে কিন্তু ধার থেকে যে পাইপিংয়ে যে মোটা দিকটা থাকে যেটা তোমরা পাইপিং করতে চাইবে, তো সেই দিক থেকে একদম ধার থেকে সুন্দর সুন্দর করে একদম সেলাইটা দেবে, একদম এদিক যেন বেশি হয় না কম হয়, বুঝতে পারলে না, যেন পাইপিংয়ের ওপরে উঠে যায়, একদম ধার থেকে দেবে। আমি কিভাবে করছি সেটা কিন্তু তোমরা একদম কাছ থেকে ভালো করে দেখে নাও, একবার দেখে না বুঝতে পারলে বারবার দেখবে। দেখো পট্টি ছাড়া পাইপিংটা কিন্তু আজকে আমি তোমাদের নতুনভাবে দেখিয়ে দিলাম, যার জন্য দেখো আমরা অনেক সময় কাজ করার সময় দেখবে একটুও কাপড় থাকে না, তাই জন্য আমাদের অন্য কোনো বাড়তি কাপড় নিয়ে আমাদের পাইপিং এই পট্টি করতে হয়। তো দেখো এই দেখো এই কোণগুলো যখন করবে না, এটা হচ্ছে চৌকো হবে, তো যখনই তোমরা কোণগুলো করতে যাবে একটু কিন্তু ওই পাইপিংটা কাটবে, যেন একদম ওই কাপড়টা কাটবে না, মেন কাপড়। তো কোণটা করার জন্য আমাদের কিন্তু এই কোণের দিক থেকে কিন্তু একটু ভালো করে কাঁচি দিয়ে কেটে দিতে হবে পাইপিংটা। পাইপিংটা একটুখানি কাটবে, একদম কিন্তু পুরোটা আবার কেটে দেবে না। তো তোমরা জানো, তোমাদের অত আর ভালো করে বোঝাতে হবে না। তো যাই হোক, তবু আমি বলে দিচ্ছি যে মেন মেন কাজগুলো তোমাদের গুরুত্বপূর্ণ, যারা নতুন আছো, যারা সেলাই শিখতে চাইছো বা সেলাই করছো খুব কম এখনও, এত মানে এতটা জানো না, তাদের জন্যই আজকে বলছি যে পাইপিং হচ্ছে পট্টি ছাড়া এইভাবে লাগিয়ে নেবে, খুব সহজ হয়ে যাবে একদম। কিন্তু যখনই কোনো কোন কোন জায়গাগুলো হবে তখন কিন্তু এগুলো একটু কাটিং করে দেবে, দেওয়ার পরে দেখবে ওই কোণগুলো কিন্তু আপনি আপনি হয়ে যাবে, তোমাদের এক্সট্রা করে আর খাটতে হবে না। আমরা অনেকেই কি বলি বলো তো, যে আমরা যখন কোণ করবো অনেকে দেখবে বলে দিদি ভাই আমি কোণ করতে পারি না, কিভাবে পাইপিংটা করব সেটাও পারি না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে। দেখো আমি কিভাবে পট্টি ছাড়াই কিন্তু আমি পাইপিংটা বসিয়ে দিলাম। তো এবারে দেখো এখানে আরেকটা মানে দেখো তোমাদের এটা দেখো পুরো দুটো কিন্তু সমান সমান হয়ে গেছে, পট্টির কাপড় আর পাই পাইপিনের কাপড় আর মেন কাপড় কিন্তু একদম সমান হয়ে গেছে। আর এখানে এই কোণগুলো কিন্তু আমি কাপড়টা পাইপিংটা কেটে দিয়েছি, দেওয়াতে দেখো আপনি আপনি কিন্তু কোণটা হয়ে গেল। এবার আমাকে দেখো কিভাবে করবো আমি, এই যে এইভাবে করে এইটা ওইরকমভাবে করে দেবো, দেখো উল্টে দেবো। দেওয়ার পরে দেখো এই যে ধার থেকে যে পাইপিংটা থেকে গেল, মেন কাপড়টা কিন্তু সুন্দর হয়ে গেল। তো আমাদের কোনো পট্টির কাপড় লাগাতে হলো না, পাইপিং দিয়েই কিন্তু পাইপিনেরও কাজ হয়ে গেল আর পট্টিরেরও কাজ হয়ে গেল। তো চলো পুরো ভিডিওটা দেখবে। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর অবশ্যই যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না। কেননা যে কোনো গুরুত্বপূর্ণ এই যে ছোটো ছোটো গুরুত্বপূর্ণ কাজগুলো দেওয়ার আগেই যেন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, কেননা তোমাদের কিন্তু এগুলো খুবই দরকার জানা। তো আমরা অনেকেই কাটিং টিচিং সবটাই জানি, কিন্তু সেলাইগুলো ঠিকঠাকভাবে জানি না। তো সেলাইটাও আমাদের জানতে হবে, কিভাবে পাইপিং লাগাতে হবে, কিভাবে ডিজাইন করতে হবে সবটা। এবারে কিন্তু আমি তোমাদের দেখাবো যে কিভাবে নেক্সট ভিডিও দেখিয়ে দেবো যে কিভাবে সামন দিকে তোমরা ডিজাইন করবে পাইপিং দিয়ে, পাইপিং দিয়ে কীভাবে ডিজাইন করবে সেইটাও তোমাদের আমি দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। আজকে শুধু আমি দেখালাম যে পট্টি ছাড়া পাইপিং তোমরা কিভাবে লাগাবে। তো এইভাবে যদি তোমরা পট্টি ছাড়া পাইপিংটা লাগিয়ে দাও তাহলে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি কাজও হয়ে যাবে, দেখতেও কিন্তু ভালো হবে, আর অত পট্টির ঝামেলাটাও আমাদের থাকলো না। শুধু পাইপিংটা লাগিয়ে দিলে দেখো অনেকে আবার কি বলতো পট্টি বসাবে তারপরে পাইপিং বসাবে, তাহলে এতে তো দেরি হবে, আমাদের একটা কাজে দুটো কাজ হয়ে গেল, তাই না? তো এইভাবেই তোমরা কাজগুলো করবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের দিলাম যাতে তোমাদের উপকার হয় অনেক অনেক। যারা যারা যেসব বোনেরা কাজ শিখছো বা করতে চাইছো, আমার ভিডিও দেখে অনেক বোনেরা আমাকে কমেন্ট করে যে দিদিভাই তোমার কাজ খুব ভালো লাগে, তোমার কথাগুলো আমার ভালো লাগে। সত্যি তাদেরকে অসংখ্য আমার ধন্যবাদ রইল যে আমার এই কথাগুলো তোমাদের শুনতে ভালো লাগে। আমি তো ভেবেছিলাম যে আমার হয়তো কথা কারোই ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি সবই বুঝতে পারি যে তোমরা আমাকে কত কত ভালোবাসো। তো তাই জন্য আমি তোমাদের কাছে নিত্য নতুন ডিজাইন নিয়ে চলে আসছি, আর সব কিছুটা গুরুত্বপূর্ণ। এই যে ছোট ছোট কাজগুলো কিন্তু তোমাদের জানা দরকার। তো যেসব বোন আমাদের প্রত্যেক দিন কমেন্ট করো, এত এত ভালোবাসা দাও, তাদের জন্য এই টিপসগুলো রইলো। তো তোমরা এই ছোটো ছোটো টিপসগুলো জেনে নিলে তোমাদের কোনো কাজে অসুবিধা হবে না। তো যে কোনো কাজ, যে কোনো দোকান ধরে কাজ করো, যাই করো না কেন, তাদের কিন্তু এইসব ডিজাইনগুলো তাদের আগে পছন্দ হবে। সব সময় তোমরা কিন্তু একটু ডিজাইন করে কাজ করবে, দেখলে তাহলে কিন্তু পছন্দ হয়ে যাবে, বুঝতে পারলে? কোনো কাস্টমার যদি তোমাকে এমনি হয়তো দিল যে আমাকে এই চুড়িদারটা বানিয়ে দেবে, তুমি যদি একটু বুদ্ধি করে তাকে যদি একটু ডিজাইন করে দাও, সে তো অনেকটা খুশি হয়ে যাবে, তাই না? তাহলে সে কিন্তু দেখবে তোমার কাছেই বারবার করবে। আর আমাদের দেখো কীভাবে আমরা টেকিং দিই। তো টেকিংয়ের মাপটা জানো, পয়েন্টের মাপ নিয়ে নেবে আগে, পয়েন্ট থেকে কিন্তু নিচে যে পাছা থাকবে তো পাছা থেকে দুই ইঞ্চি ওপর দিয়ে সোজা দাগ দিয়ে দেবে। আর এই দিকে যে আড়ে দাগটা দেবে সেটা হলো তোমার চেস্ট যা থাকবে সেটা দশ দিয়ে ভাগ করে নেবে। নেওয়ার পরে কিন্তু তুমি চেস্টের মাপটা দিয়ে ওই দিক থেকে কিন্তু তোমরা আড়ে দাগটা দিয়ে দেবে।
দেওয়ার পর তোমরা কিন্তু এই টেকিংটা দিয়ে দেবে। টেকিংটা দেওয়া কিন্তু খুবই সোজা, তো বুঝতেই পারলে কিভাবে আমি টেকিংটা দেওয়ার কথা বললাম। প্রথমে পয়েন্টের মাপ নেবে, পয়েন্ট থেকে কিন্তু নিচে অবধি কত দূর যাবে, যে পাছার দুই ইঞ্চি ওপর থেকে নিচেতে যাবে। তো চলো এবার আমি কিন্তু টেকিংটা কীভাবে দেবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ধরবে টেকিংটা দিতে, তোমরা কিন্তু অনেকেই জানো, আর যারা জানো না আবার কিন্তু কমেন্ট করবে, আমি ঠিক দেখিয়ে দেবো কীভাবে টেকিং দিতে হয়, মাপটা কীভাবে দিতে হয়, সবটাই কিন্তু তোমাদের আমি ভালো করে বলে দেবো। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে পট্টি ছাড়া কীভাবে তোমরা পাইপিং লাগাবে, তো চৌকো কোণ কীভাবে করবে সবটাই দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও চলে আসবে সামনের ডিজাইন। তো সামনের ডিজাইনটা কীভাবে পট্টি দিয়ে করবে সেটাই কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। পট্টি ছাড়াই কিন্তু হবে এখানে সব কিছুটাই। আর পাইপিংটা কীভাবে ডিজাইন করবে সবটাই তোমাদের দেখাবো বলেই কিন্তু আজকের আমি এই ভিডিওটা দেখালাম। তো যদি সবটা একসঙ্গে দেখাতাম অনেক বড় হয়ে যেত, তাই জন্য আমি ছোটো করে আজকে দেখিয়ে দিলাম। কালকে আমি দেখাবো সামন পাটের ডিজাইন। তো চলো নেক্সট ভিডিওয় দেখা হয়ে যাচ্ছে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তোমাদের এটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক করে দিও। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের আসি, তোমাদের কিন্তু সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। টাটা।